ভালো মানে একটা ব্লেন্ডার দরকার। আজকে যে ব্লেন্ডারটা নিয়ে আসলাম এটাতে আমরা বেশি কিছু করব না, আমরা যেটা খাবো, যে মশলাটা করব, যেটা আমরা খাই বেসিক্যালি সেটা আমরা করব।
অবশ্যই লাগবে। আচ্ছা, হুম, ওকে,
এই যে দেখেন এখানে যেই যে ইয়েটা আছে একেবারে পাথরের চেয়ে তো আমি মনে করি এটা শক্ত বেশি।
একেবারে টন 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 করতেছে। হুম,
এই জিনিসটা আজকে আমরা কিসে করব, এই ব্লেন্ডারটাতে করবো।
কিসে এই ব্লেন্ডারে একেবারে তুফান হবে।
এই যে দেখেন এই ব্লেন্ডারে করব, তুফান হবে। ছোট মরিচ, ছোট মরিচ ঝাল বেশি, একবারে খালি, একেবারে খালি।
খালি আছে দেখি আগে দেখেন মোটর কিন্তু ভিতরে কিন্তু দেখেন এটা কিন্তু খালি।
জি, এই যে আমি এখানে দেখাই দিই, এই যে এখানে দেখাই দিই, এটা হলো স্টিলের জার, স্টিলের জার থাকবে এবং চুমুক যদি ধরে এই জারে মাল ফেরত, টাকা ফেরত, Money back guarantee.
ওকে ওকে, ফেরত, money back guarantee.
এটা হলো SS still থাকবে সম্পূর্ণ।
Okay ওকে ওকে,
এটাকে আজকে আমরা এটার ভিতর বিস্তারিত পরে বলবো, আগে কাজ দেখব।
হুম, আগে কিন্তু কাজ কিন্তু দেখাবো।
কথা বেশি নয়, কাজে দেখা যাবে কাজে কি ছেলে ভালো কি না।
ওকে, হুম, দেখেন
এই যে আস্তে আস্তে হলুদগুলো দিয়ে দিলাম, এই যে একবারে সবগুলা দিয়ে দিলাম।
এখন তো আবার মনে করেন যে মোটরটা জ্বলে দেবো না।
হ্যাঁ ভাই, জ্বলে গেলে আমার, যদি চলে ঠিক মতন কাজ করে আপনারা নিবেন, ঠিক আছে?
হুম, ওকে ওকে, দর্শক দর্শক দেখেন, মানে কাজ দেখে কিন্তু মাথা নষ্ট হবে।
জি, এই যে আবার একটু দেখবেন, দেখেন
একটু খোলেন আগে দেখে লই। এই যে দেখেন একেবারে কড়কড়া হলুদ, কিন্তু এই হলুদ নাকি হবে।
এই যে একেবারে করকরা হলুদ দিয়ে দিলাম। ভাই করে দেখাবো, আগে কথা না, আগে কাজ করব, ঠিক আছে?
ওকে চলেন দেখি। ওকে, হুম, ওকে,
আগে এই যে লকগুলো করে দিলাম, এই যে লকগুলো লাগিয়ে দিলাম, ঠিক আছে? এই যে লক লাগা দেওয়ার পরে জাস্ট এখানে দুইটা বাড়ি দিবেন আগে।
হুম, ওকে, হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন বাড়ি দিলাম, করলাম, বলেন পাউডার হয়ে গেছে, একবার বাকি হয়ে গেছে,
দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ হয়েছে।
ফাঁকি হয়ে গেছে, একদম ক্রিম জমে গেছে ডাইরেক্ট। পনেরো সেকেন্ডেই এটা কাফি ভাই। আজ তো পাথরের মতন হলুদ দিছিলাম, এই দেখেন কি অবস্থা।
দেখেন মানে আস উফ কালারটা দেখেন, ও দেখেন
এই যে ক্রিমটা দেখেন, এই যে এখান থেকে যদি জাস্ট নিয়ে যদি একটু দেখাই,
মানে ফুদরে সব আমার গায়ে।
একেবারে একেবারে ক্লিয়ার। এই যে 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 ঠিক আছে।
দেখেন অবস্থাটা মানে।
আচ্ছা, এই যে যে ব্লেন্ডার আমরা দেখাচ্ছি ভাই, এই ব্লেন্ডার বাজারে অনেক রকম আছে, তার চেয়ে কি ভালো কি না মন্দ আমার লাইভটা আপনার শেয়ার করে রাখলে আপনি দেখতে পারবেন।
ওকে,
আমি আস্ত হলুদটা দিয়ে দিয়ে সেটাকে অন করে দিয়ে আমি ছেড়ে দিছি, এটার কাজ এটা করছে, আমি এটাকে বন্ধ করে দিয়েছি।
হুম হুম হুম, ওকে, দেখেন হলুদ কিন্তু ট্যালকম পাউডার কিন্তু এটার মধ্যে কিন্তু হয়ে গেছিল।
আমাদের হলুদ একদম পাউডার হয়ে গেছে। অনলি বিশ সেকেন্ডের ভিতরে হলুদটা আমরা এটা করছি, একেবারেই পাউডার করছি।
অনলি বিশ সেকেন্ড কিন্তু এটা করে দেখানো হয়েছে।
ছোট মরিচের ঝাল বেশি একটা কথা আছে না, এটা হলো সেটা।
হ্যাঁ, ওকে
জ্বলে যাক পুড়ে যাক, দুই বছরের জন্য কোম্পানি মোটর গ্যারান্টি দিচ্ছে এবং পাঁচ বছর ওয়ারেন্টি সার্ভিস দিবে।
ওকে, দাম থাকছে
দাম থাকছে ভাই, এরকম একটা ব্লেন্ডার বাজার থেকে কিনতে গেলে সাত থেকে আট হাজার টাকা বাজেট করতে হয়।
আজকে থাকবে
আজকে থাকবে একেবারে ধামাকা, মাত্র অনলি ছয় হাজার দুইশো টাকা, ছয় হাজার দুইশো।
মাত্র ছয় হাজার দুইশো টাকায় বারোশো ওয়াটের কিন্তু নিয়ামা কোম্পানির এই ব্লেন্ডারটা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
জি জি
ওকে দর্শক, যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু নিয়ে নিতে পারবেন।
জি হ্যাঁ।